ত্রিপুরা সরকারের অধীনে বিভিন্ন স্কুল এবং অফিসে নিয়োগ চলছে, তার বিজ্ঞাপন চলে এসেছে। এর মধ্যে আটখানা স্কুল এবং পাঁচখানা অফিস থেকে যে ভ্যাকেন্সিগুলো এসেছে, সেইগুলো নিয়ে আমরা আজকের ভিডিওতে এসেছি। 8 পাস, মাধ্যমিক, স্নাতক যোগ্যতায় বিভিন্ন কোয়ালিফিকেশনের চাকরি বা জব নোটিফিকেশন এখানে বেরিয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ আটখানা স্কুল এবং পাঁচখানা অফিসের ভ্যাকেন্সিগুলি দেখে নেব। টোটাল 13খানা, মানে 13 ক্যাটাগরির ভ্যাকেন্সি এখানে এসেছে। স্টেপ বাই স্টেপ যদি আমরা দেখি, সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা এসেছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। তারপর ভ্যাকেন্সি এসেছে নবোদয় বিদ্যালয় থেকে, ভ্যাকেন্সি এসেছে তেপানি আরডি ব্লক থেকে, ভ্যাকেন্সি এসেছে মধুপুর চৌধুরী higher secondary school থেকে, ভগৎ সিং English medium higher secondary school থেকে, ভ্যাকেন্সি এসেছে আগরতলা কলেজ থেকে, ভ্যাকেন্সি এসেছে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে, ভ্যাকেন্সি এসেছে পিএমসি তুইমাদুর higher secondary school থেকে, ভ্যাকেন্সি এসেছে মহরছড়া higher secondary school থেকে, ভ্যাকেন্সি এসেছে আমাদের দুলুগাঁও higher secondary school থেকে, ভ্যাকেন্সি এসেছে তোমাদের ঋষিমুখ ব্লক এরিয়া থেকে। সব কিছু মিলে ভালো সংখ্যক ভ্যাকেন্সি এসেছে। আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো ভ্যাকেন্সি দেখে নিচ্ছি। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি এসেছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। এগ্রিকালচার ডিপার্টমেন্টে আমাদের এগ্রিকালচার অফিসার নিয়োগ করা হচ্ছে। 136খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ইউআর জন্য 70, এসটির জন্য 41 এবং এসসির জন্য 25খানা পোস্ট এখানে খালি আছে। ন্যূনতম যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এগ্রিকালচার অফিসারের জন্য, সেটা হলো গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন থাকতে হবে এগ্রিকালচার বা হর্টিকালচার সাবজেক্টে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এগ্রিকালচার বা হর্টিকালচারে। এখানে নলেজ থাকতে হবে agro climate condition of Tripura এবং বাংলা বা ককবরক যে কোনো একটা বিষয় জানা থাকতে হবে। পিআরটিসি ম্যান্ডেটরি এই চাকরির ক্ষেত্রে। এখানে দুইটা স্টেজে সিলেকশন হবে। রিটেন এক্সামিনেশন হবে 180 মার্কসের, এমসিকিউ বেস, 3 ঘন্টা সময় থাকবে 180 মার্কসের এক্সামের জন্য, সবটাই এমসিকিউ বেস হবে। আর পাশাপাশি ইন্টারভিউ, পার্সোনাল টেস্টের জন্য 20 মার্কস থাকবে। সব মিলিয়ে 200 মার্কসের এখানে এক্সাম হবে। 200 মার্কসের এক্সাম হবে ভিত্তি করে তোমার মানে ফাইনাল মেরিট লিস্টে প্রিপেয়ার হবে। স্যালারি যেটা বলা হয়েছে 4800 গ্রেড পে অনুসারে, লেভেল 13 অনুসারে। ইনিশিয়াল স্যালারি তোমার 65 to 70,000 হয়ে যাবে। আর তোমরা যখন চাকরি পাবে তখন কিন্তু ডিএ বাড়বে বা পে কমিশন গঠিত হলে তাহলে কিন্তু স্যালারি 80 to 90,000 চলে যাবে। যাক, বর্তমানে 60 প্লাস তোমাদের স্যালারি হবে, যদি বর্তমান আজকের ডেটে যদি জয়েন হওয়ার থাকতো, ঠিক আছে। পিআরটিসি ম্যান্ডেটরি। তো তোমার এখানে অনলাইন অ্যাপ্লিকেশন যে মানে ডেট, যেটা 24/7 থেকে শুরু হবে, 20/8-এ last date online application করার। এখানে ফিস যেটা তোমাদের 350 টাকা জেনারেল ক্যান্ডিডেটের জন্য রাখা হয়েছে, 250 টাকা এসসি, এসটি এবং বিপিএল হোল্ডার ক্যান্ডিডেটের জন্য রাখা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে আমাদের পিএমসি জওহরলাল নবোদয় বিদ্যালয়, রামচন্দ্র ঘাট, খোয়াই ডিস্ট্রিক্ট থেকে। Vocational skill trainer নিয়োগ করা হচ্ছে। এখানে যে কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, 50% মার্কস থাকতে হবে অ্যাটলিস্ট, অথবা গ্র্যাজুয়েশন থাকতে হবে কম্পিউটার সায়েন্স বা আইটি বিভাগে, অথবা বিই বা B.Tech pass out of the computer science. তো computer science related সাবজেক্টের উপর ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, বিটেক হোক, বিএসসি হোক বা বিসিএ পাস আউট হোক। 34,125 টাকা পার মান্থ এখানে স্যালারি ধার্য করা হয়েছে।
ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 9/7/2025, জুলাই মাসের 9 তারিখ। ইন্টারভিউ হবে সকাল 11:30টায়। ইন্টারভিউ লোকেশন হলো রামচন্দ্র ঘাট, অবস্থিত জওহরলাল নবোদয় বিদ্যালয়, রামচন্দ্র ঘাট। ইন্টারভিউতে যাওয়ার সময় সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং জেরক্স কপি নিয়ে যেতে বলা হয়েছে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। সেদিন ডাইরেক্ট তোমার বায়োডাটা এবং সমস্ত ডকুমেন্টের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে গেলেই চলবে। এখানে যে শর্ট টাইম ডিউরেশন, যেটা 4 মান্থ আন্ডার পিএমসি স্কিমে মানে চলবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তেপানি আরডি ব্লকের অধীনে এসএমসি বি লিমিটেড, বাগবাসা গ্রাম পঞ্চায়েত থেকে। এখানে বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, বাগবাসা গ্রাম পঞ্চায়েত, তেপানি আরডি ব্লকের অধীনে ম্যানেজার ফিমেল এবং কমিউনিটি রিসোর্স পার্সন নিয়োগ করা হচ্ছে। ম্যানেজার ফিমেল যে ক্যাটাগরির ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে, এখানে গ্র্যাজুয়েশন বা 12 পাস হতে হবে, আর কমিউনিটি রিসোর্স পার্সন 10 বা 12 পাস হতে হবে। এখানে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, এখানে বলা হয়েছে 5 জুলাই থেকে 20 জুলাইয়ের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। এটা হলো অ্যাপ্লিকেশন সাবমিশন ডেট রাখা হয়েছে। ইন্টারভিউ ডেট বা অন্যান্য যে বেনিফিট সুবিধাগুলি পরে জানানো হবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট মধু চৌধুরীপাড়া হায়ার সেকেন্ডারি স্কুল থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। মধু চৌধুরীপাড়া হায়ার সেকেন্ডারি স্কুলের অফিসিয়াল অ্যাড্রেস হলো লেফুঙ্গা ব্লকের অধীনে মোহনপুর সাব ডিভিশন, ওয়েস্ট ত্রিপুরা। এই পার্টিকুলার বিদ্যালয়ে আয়া পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে দুইখানা। ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হলে প্রেফারেন্স দেওয়া হবে। বয়স 25 থেকে 45 বছরের ভিতরে হতে হবে আয়া পোস্টের জন্য। এখানে আয়া পোস্ট ভ্যাকেন্সি বেরিয়েছে দুইখানা, ঠিক আছে? মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। তোমরা যদি বিশদ জানা থাকে, স্কুল অথরিটির সাথে ডাইরেক্টলি তোমরা কথা বলতে পারো। In form submission and interview দুইটাই 7 তারিখ। 7 তারিখ তোমরা ডাইরেক্ট ফর্ম সাবমিশন, ফর্মগুলো নিয়ে ইন্টারভিউতে পৌঁছে যেতে পারো। ভগৎ সিং English Medium School Higher Secondary School থেকে নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে। ভগৎ সিং হায়ার সেকেন্ডারি স্কুলে দুজন আয়া নিয়োগ করা হবে এবং একজন গেট কিপার নিয়োগ করা হবে। এখানে তোমাদের ফর্ম সাবমিশন ডেট যেটা বলা হয়েছে, 7 জুলাই থেকে 11 জুলাই ভিতরে ফর্ম সাবমিশন করতে বলা হয়েছে। এখানে ফর ডিটেলস জানার জন্য স্কুলের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে বলা হয়েছে। ইন্টারভিউ ডেট পরে জানানো হবে। ডাইরেক্ট তোমরা ভগৎ সিং হায়ার সেকেন্ডারি স্কুলে গিয়ে নিজের ফর্মটা সাবমিট করে নিতে পারো। অবশ্যই ফর্ম সাবমিট করার সময় অ্যাপ্লাই মানে লিখতে হবে আমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছি, আয়া কিংবা গেটকিপার। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে পলিটিক্যাল সায়েন্স এবং হিস্টোরি সাবজেক্টে ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে আগরতলা কলেজে। যদি অ্যাপ্লাই করতে চাও, job.college1@gmail.com-এ নিজের বায়োডাটাটা পাঠিয়ে দিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সাতচান আইসিডিএস প্রজেক্টের অধীনে সাব্রুম সাউথ ত্রিপুরাতে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিস সাতচান আরডি ব্লকের অধীনে। এখানে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 22 তারিখ, আর ফর্ম সাবমিশন ডেট রাখা হয়েছে 18 তারিখ, লাস্ট ডেট। 18 তারিখের ভিতরে ফর্ম সাবমিশন করতে হবে, 22 তারিখ ইন্টারভিউ। এখানে যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলি যেগুলো আছে সাতচান আরডি ব্লকের অধীনে, ফুলছড়ি, উত্তর তৈচমা, ওয়েস্ট হরিয়ানা, কোয়াডেপা, দশরথনগর, উত্তর কোয়াডেপা, সাউথ বড়ুতালি, ঠিক আছে, এই যে ওয়েস্ট টেক্কা, রাজীবনগর, এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি হেল্পার ও ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। টোটাল এখানে 12টা অঙ্গনওয়াড়ি সেন্টার নাম উল্লেখ করা হচ্ছে। 12টা গ্রাম পঞ্চায়েত বা বিসির অধীনে 12টা অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হবে। পার্টিকুলার এরিয়ার যারা স্থায়ী বাসিন্দা তাদের জন্যই কিন্তু এটা অ্যাপ্লিকেবল। ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে হবে, যারা বিধবা বা বিবাহিত যে মহিলারা তারা অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি স্ট্রাকচার যেটা 8000, 5000 অঙ্গনওয়াড়ি কর্মী এবং ওয়ার্কার বা স্যালারি, এবং 5000 যেটা অঙ্গনওয়াড়ি হেল্পারের স্যালারি। লোকাল যারা আছে তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে পিএমসি, যেটা পিএমসি তৈমধু হাই স্কুল থেকে, চাকমাঘাট অবস্থিত তেলিয়ামুড়াতে। এখানে কন্ট্রাকচুয়াল স্টাফ নিয়োগ করা হচ্ছে। কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা আমরা দেখে নিই। এখানে তিনখানা পোস্ট বেরিয়েছে for PMC high secondary school থেকে, purely contractual basis, each position three vacancy। পোস্টের নাম হলো তোমাদের আয়া। মিনিমাম কোয়ালিফিকেশন 8 পাস বলা হয়েছে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে, আর 5 পাস বলা হয়েছে এসসি এসটির ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করতে চাও। ইন্টারভিউ ডেট বা অন্যান্য সুযোগ সুবিধার জন্য তোমরা স্কুলের সাথে কথা বলে নিতে পারো। নেক্সট যেটা ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে, ডুলগাঁও higher secondary school, Unakoti district থেকে। Application invite for permanent resident of Tripura। যারা ফিমেল ক্যান্ডিডেটরা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। দুইখানা আয়া পোস্টের এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে, 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। 8 জুলাই ইন্টারভিউ ডেট রাখা হয়েছে, সকাল দুপুর 12টা থেকে বিকাল 4টা ইন্টারভিউ টাইম। আগে থেকে ফর্ম সাবমিশন করার কোনো প্রয়োজনীয়তা নেই। অরিজিনাল ফর্ম সাথে অরিজিনাল ডকুমেন্ট সাথে জেরক্স কপি নিয়ে যেতে চলবে। নেক্সট ঋষ্যমুখ আইসিডিএস প্রজেক্টের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করা হচ্ছে। টোটাল ছয়খানা অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করা হচ্ছে। যে মানে form submission date যেটা বলা হয়েছে 8 জুলাই থেকে 17 জুলাই ফর্ম জমা নেওয়া হবে। সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত ফর্ম জমা নেওয়া হবে। CDP office, ICD project, Belonia, south ত্রিপুরায় নিজে ফর্ম গিয়ে জমা দিতে হবে। এখানে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, ন্যূনতম কোয়ালিফিকেশন অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য 10 পাস আর অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য 8 pass. Next hotel superintendent নিয়োগ করা হচ্ছে আনন্দমার্গ হায়ার সেকেন্ডারি স্কুলে, পঞ্চম অবস্থিত আনন্দমার্গ হায়ার সেকেন্ডারি স্কুলে হোস্টেল সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি বিভাগে, more than 25 years maximum age হতে হবে, মানে মিনিমাম 25 ইয়ার্স এজ হতে হবে। আর কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট একটা সবগুলি government sector job আলোচনা করেছি, একটা private sector job যদি আমরা দেখি, আনন্দমার্গ স্কুল, আরেকটা হলো আমাদের এই আগরতলা একটি নামি দামি সংস্থায় কিছু পদে নিয়োগ করা হচ্ছে, counsellor, trainer, video editor, office executive, assistant officer manager, faculty, graduate, post graduate, B.Ed, PhD, Bangla দুই মিডিয়ামেই পড়াতে সক্ষম এরকম ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ অফিসিয়াল পোস্ট যেটা আছে, clerical post, office executive, assistant manager, counsellor বা ভিডিও এডিটর, পাশাপাশি ফ্যাকাল্টিও নিয়োগ করা হচ্ছে, graduate, post graduate, যারা বিএড, এমএড আছে, পিএইচডি আছে, তাদের জন্য একটা ভালো সুযোগ। বাংলা, ইংরেজি দুইটা মাধ্যমেই পড়াতে সক্ষম হতে হবে এবং পিডিএফ কমপ্লিট ফরম্যাটটা, সিভিটা পাঠাতে বলা হয়েছে পিডিএফ ফরম্যাটে 8974436433 এই নাম্বারে। এই ছিল কিছু স্কুল থেকে আর কিছু অফিস থেকে আজকে ডেটে যে ভ্যাকেন্সিগুলো, তোমরা দেখে নেবে তোমার কোয়ালিফিকেশন, যোগ্যতা, কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.